রাজশাহী জিরো পয়েন্ট ফুটপাত এখন প্রতি শুক্রবার ঈদের চাঁদ রাত। রাজশাহী শহরের কুমারপাড়া মোড় থেকে সাহেববাজার জিরো পয়েন্ট পর্যন্ত বিস্তৃত রাস্তার ফুটপাত এখন প্রতি শুক্রবার কম দামে ভালো পোশাকের মেলায় পরিণত হয়। সাপ্তাহিক ছুটির এই দিনে ফুটপাত জুড়ে বসে দেশি বিদেশি এক্সপোর্ট ইম্পোর্ট কাপড়ের এক জমজমাট হাট। ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখে মনে হয় যেন শহরের মানুষ ঈদের চাঁদ রাতের কেনাকাটার জন্য ভিড় জমিয়েছে।
শুক্রবারে দেখা যাচ্ছে আমাদের সাহেব বাজারে যত মার্কেটগুলো বন্ধ থাকার কারণে আমাদের দেখা যাচ্ছে ফুটপাত ব্যবসায়িকরা একটু দেখা যাচ্ছে যার যার মতো করে একটু ভালোভাবে ব্যবসা করতে পারে। আর আমরা ব্যবসা এই ফুটপাতে করি বলে দেখা যাচ্ছে সব শ্রেণীর মানুষরা একটু কম দামে দেখা যাচ্ছে শীতের পোশাক বলেন, যে কোনো জিনিস বলেন, আমরা কম দামে দিই এবং কাস্টমাররাও স্বাচ্ছন্দ্যভাবে এই জিনিসগুলা কিনতে পারে। আর অন্যান্য সপ্তাহে অন্যান্য দিনের চাইতে আপনাদের শুক্রবারে আমাদের একটু ক্রাউডটাও বেশি হয়, ব্যবসা বাণিজ্যটাও আল্লাহর রহমতে সবারই ভালো হয়।
কুমারপাড়া হতে সাহেববাজার জিরো পয়েন্ট পর্যন্ত পুরো রাস্তা জুড়ে ফুটপাতে নারী, পুরুষ ও শিশুদের জন্য দেশি বিদেশি এক্সপোর্ট ইম্পোর্ট করা বিভিন্ন ধরনের পোশাকের দোকান বসে। এখানকার প্রধান আকর্ষণ হলো এই পোশাকের অস্বাভাবিক কম দাম এবং বৈচিত্র্যময়। এই সাপ্তাহিক বাজারে মূল ক্রেতা গোষ্ঠীর মধ্যে একটি বড় অংশ হলো শহরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
প্রতি শুক্রবারে বসে। এখন যদি এই মার্কেটটা প্রতিদিন হয় তাইলে এখানকার ক্রাউডটা কমবে, আমাদের পক্ষে সুবিধা হবে, আমরা সহজভাবে মার্কেট করতে পারবো। এত জনসংখ্যার ভিতরে আমাদেরও অনেক কষ্ট হয়।
জ্যাকেট, সোয়েটার, হুডি খুব কম খরচে পছন্দ মতো বেছে বেছে শীতের পোশাক কেনার সুযোগ থাকায় সকল শ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বাজারে ভিড় করে। সাশ্রয়ী মূল্য, মানসম্মত পোশাকের নিশ্চয়তা এবং উৎসবমুখর পরিবেশের কারণে রাজশাহীর এই সাপ্তাহিক হাটটি এখন শহরের মানুষের কাছে কেনাকাটার জন্য এক জনপ্রিয় কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করেছে। Jony Hasan, Sky Bangla, Rajshahi.